বিজেপি ভোট চাইতে গেলে মহিলারা কোমর বেঁধে পগার পার করে দেবে, মন্তব্য তৃণমূল নেত্রীর, পাল্টা কটাক্ষ বিজেপির। বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের অন্তর্গত শিহর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আগামী 10ই মার্চ ব্রিগেড সমাবেশের জন্য একটি জনসভার আয়োজন করা হয়। এই জনসভায় উপস্থিত ছিলেন কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মহিলা নেত্রী সঙ্গীতা মালিক, কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ নন্দীগ্রামী সহ একাধিক নেতৃত্ব। এখানে খোলা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার তৃণমূলের মহিলা সভানেত্রী সঙ্গীতা মালিক বলেন, লোকসভায় বিজেপি ভোট চাইতে এলে মহিলারা কোমর বেঁধে তাদের পার করে দেবে। শুধু তিনি নয়, কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ নন্দীগ্রামীও বিজেপিকে ঝাঁটা মেরে তাড়ানোর নিদান দেন। তৃণমূল নেতৃত্বের এই মন্তব্যকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি শিবির। এক বিজেপি নেতা বলেন, তৃণমূল নীতি আদর্শহীন একটা দল, ওরা কি বলল না বলল তাতে কিছু যায় আসে না। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
নয়, যিনি আছেন বা যিনি আবার দাঁড়িয়েছেন, তিনি বলেছেন যে এই লোকসভা থেকে আমি 2 লাখেরও বেশি ভোটে জিতবো। আমি আজকের দিনে দাঁড়িয়ে এই সিওর জয়রামবাটি মাতৃ মন্দির আমাদের কাছাকাছি রয়েছে, এই সিওরের মাটিতে দাঁড়িয়ে আমি এটুকু কথা দিতে বলি, মহিলারা কোমর বেঁধে প্রস্তুত আছে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য, আবার কোমর বেঁধে প্রস্তুত আছে বিজেপিকে পগার পার করার জন্য। আমি কথা দিচ্ছি এই মাটিতে দাঁড়িয়ে এই বিষ্ণুপুর লোকসভা যেই প্রার্থী হোক না কেন তৃণমূল কংগ্রেসের 2 লাখের বেশি ভোটে জিতবে, জিতবে, জিতবে। কারণ মহিলারা বুঝিয়ে দেবে যে কিভাবে তৃণমূল কংগ্রেস মানুষের উন্নয়ন করছে, তাই তৃণমূল কংগ্রেসকে রাখতে হবে আর বিজেপিকে পগার পার করতে হবে। সবাই মিলে একজোট হয়ে একসাথে কাজ করো।
মঞ্চের সামনে মায়েরা দিদিরা আছেন, আপনাদের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলবো। যিনি প্রার্থী হয়েছেন বিরোধীদের, তিনি যখন ভোট চাইতে আসবেন প্রথমে তাকে প্রশ্ন করবেন, আপনি তো এই 5 বছর সাংসদ ছিলেন, 5 বছরে 25 কোটি টাকা পেয়েছেন সাংসদ কোটায়, কোথাও দেখাতে পারবেন 25,000 টাকার কাজ করেছেন? কোন মুখে আবার ভোট চাইতে আসছেন? এই প্রশ্নটা আগে করবেন। মায়েদেরকে বলবো মুখের পর জবাব দেবেন এবং ঝাঁটা নিয়ে ওদেরকে বিদায় করবেন। যখন ওরা আপনার বাড়িতে ভোট চাইতে আসবে, ওদের ভোট চাওয়ার কোনো অধিকার নেই, তা সত্ত্বেও ওরা আসবে এবং মায়েদেরকে বলবো তার যোগ্য জবাব দেবেন আপনারা ওদেরকে।
দেখুন, আপনারা জানেন 10ই মার্চ আমাদের যে ব্রিগেডে জনগর্জন সভা হবে, প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাকে, সেই সভারই প্রস্তুতি সভা হচ্ছিল আজকে সিওর অঞ্চলে।
সামনেই তো লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচন থেকে এই অঞ্চল থেকে কি আশা করছেন?
দেখুন, এই অঞ্চল থেকে আমি এই অঞ্চলে জেলা পরিষদের মেম্বার, এই অঞ্চল থেকে আমি জেলা পরিষদের ভোটে ৭,০০০ ভোটে লিড পেয়েছি। কিন্তু এইবারে আমি যা দেখছি বা এখানকার সমস্ত নেতৃত্ব কর্মীরা, মহিলারা যেভাবে উৎসাহিত, সেটা 15,000-এরও বেশি পেরিয়ে যাবে লিড।
আপনি মঞ্চ থেকে হুঙ্কার দিলেন যে 2 লাখ করে বেশি ভোটে সৌমিত্র খাঁকে হারাবেন, কি বলবেন?
দেখুন, কিছুদিন আগে শুনছিলাম উনি নাকি বলেছেন যে এই লোকসভা থেকে 2 লাখেরও বেশি ভোটে জিতবে। তো আমি একটা কথা বলি, ওনার তো ভোট চাওয়ার কোনো অধিকার নেই। কারণ ওনারা কি করেছেন মানুষের জন্য, মহিলাদের জন্য কি করেছে? কোনো উন্নয়ন তারা করেনি। যারা উন্নয়ন করেনি তাদেরকে মানুষ ভোট দেবে না, এটা মানুষ বুঝে গেছে। 23 সালে তা করে দেখিয়ে দিয়েছে। এই 24 সাল আমাদের লোকসভাতে যিনিই প্রার্থী হোক না কেন, তাকে আমরা বলছি 2 কেন 3 লাখ ভোটে জিতাবো। কারণ মহিলারা প্রস্তুত, মহিলারা প্রস্তুত তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য। তাদের সমস্ত বাড়ির যত ভোটার আছে সমস্ত ভোট তৃণমূল কংগ্রেসের দেবে এবং ওরা এটাও প্রস্তুত কোমর বেঁধে বিজেপিকে পগারপার করবে।
আগামী 10ই মার্চ আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডে 11টার সময় যে জনগর্জন সভার ডাক দিয়েছেন, তারই প্রস্তুতি হিসাবে শিয়র অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কর্মী সভার আয়োজন করা হয়েছে এখানে।
এই কর্মী সভা থেকে আপনি নিদান দিলেন যে বিজেপির নেতারা গেলে ঝেঁটা মারা, এটা কেন দিলেন?
ওদের প্রাপ্য এর থেকেও অনেক বেশি, যেটা বলেছি সেটা খুব কম কারণে বলেছি। ওরা যিনি সৌমিত্র খাঁ 5 বছরে 5 বারও আসেনি তার এলাকাতে, লোকসভা এলাকায় কোনো সাধারণ মানুষের খোঁজ খবর নেয় না, পাশে থাকে না। 5 বছরে 25 কোটি টাকা পেয়েছে, 25,000 টাকা খরচা করে না গরিব মানুষের জন্য। ভোট চাওয়ার অধিকার সৌমিত্র খাঁয়ের নেই। তাই মা বোনেদের উদ্দেশ্যে বলেছি যে যখনই বিজেপির কর্মীরা বা সৌমিত্রকে আসবে তারা ভোট চাইতে ঝাঁটাবাটা করবেন।
মানুষের কাছে নতুন কিছু নয়, কারণ যে দলটার উনি সভাপতি আছেন ওই দলটার না কোনো নীতি আছে না নিষ্ঠা আছে। তা একটাই নীতি, দুর্নীতি। আর সেই দুর্নীতিকে ঢাকতে গেলে ওনাকে এই কথাই বলতে হবে কিভাবে মানুষকে সন্ত্রাস করানো যাবে, ওনার সন্ত্রাসে অভ্যস্ত। আর তাদের দুর্নীতিকে চাপা দিতে গেলে মানুষের কাছে এইভাবেই পর্দা আড়াল করার চেষ্টা করছে।
অপরদিকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মহিলা নেত্রী তিনি বলেন যে বিজেপিকে 2 লাখেরও বেশি ভোটে হারাবো এবং বিজেপিকে পোগার পার পাঠাবো, কি বলবেন?
দেখুন, উনি যেটা বলেছেন ওনার ক্যালকুলেশন হিসাবে উনি বলেছেন যে বিজেপিকে পগার পার পাঠাবে। তো আমি ওনাকে বলবো যে বিজেপিকে পগার পার তৃণমূল পাঠাবে না, সাধারণ জনতা বিজেপিকে কাঁধে করে তুলে রেখেছে তাকে আসনে বসানোর জন্য। আর এই তৃণমূলকে তারা গঙ্গার জলে ভাসাবার জন্য তৈরি আছে, শুধু ভোটটার অপেক্ষা।
তিনি আরো বলেন যে বিজেপিকে 2 লাখেরও বেশি ভোটে হারাবে।
দেখুন, ওনার হিসাব কিতাবে কোথাও ভুল আছে, 2 লাখের বেশি ভোটে হারাবেন। কারণ আমরা পুরো পশ্চিমবঙ্গে যদি দেখি যে তার ভোটার সংখ্যা, তার থেকে তার প্রায় 55% মানুষ যারা এখন বিজেপির সম্পূর্ণ কেন্দ্রের বিজেপি সরকারের উপভোক্তা। তা তারা জেনে গেছে যে কাকে ভোটটা দিতে হবে, তারা কি কিভাবে উপভোক্তা তারা সুবিধাগুলো ভোগ করছে। অতএব উনি কোথাও ক্যালকুলেশনে ভুল করছেন। 2 লাখের বেশি ভোটে হারবেন ওই ভাষাটা বলতে যে হারাবেন বলে ফেলেছে ভুল করে।
আপনার নাম দাদা? আপনি কি?
আমার নাম কেশবী নাগা, আমি কোতুলপুর মন্ডল 1-এর ভারতীয় জনতা পার্টির মন্ডল সভাপতি।
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে যে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকমের স্যার আছে, GK, GI, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিসেও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে 10 জনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা 10 জনের আগে আছে কি 10 জনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।